আবারও সফলতা নিয়ে ফিরলেন
হয়ে গেছে? হ্যাঁ, তাহলে মারি দাও আমার 0920।
গেছে। দাঁড়ান, এই
হাবিবুল্লাহ, বোলার স্বপ্ন বাঁচানোর চেষ্টায়। অত্যন্ত কৌশলী একজন, ডান প্রান্ত দিয়ে দারুণ একটা আক্রমণ,
দুটো মেরে বাইরে ফেলা দিস.
অবশেষে পরাস্ত করলেন ওই হাবিবুল্লাহকে।
এই ডুবটা এখন
জাহিদুল একক প্রচেষ্টা,
এই দুটা হলে একখান হয়ে যাবে, জানো, ধরে দিচ্ছি।
করতে পারবে না, এবার চলে যাবেন।
এইবার সেই ছোট
এ সালা
ছোট তাহলে মরিচ বেশি নাই, অত মরিচ ভালো না, অত সেই ভালো না,
আর একটা ফেলে থাকলে নি ভালো হয়।
ওইটারে মারতে পারলি তো
সুন্দর একটা প্রচেষ্টা আমরা লক্ষ্য করলাম।
ওরে কঠিন কোপ দিছে,
দারুণ ভাবে গ্রিপ করেছিলেন ওই ছোটখাটো গড়নের এই খেলোয়াড়,
কঠিন কোপ, কঠিন কোপ, কঠিন কোপ।
চেষ্টার কিন্তু কোনো কমতি ছিল না।
শিকল থাকলে তাই যাইতো।
আবারও ডালিম,
ও ছোটটা হাবলিতে কাজ হয়ে যাবে, আর কোনো দরকার নেই।
এ প্রতি ডুকি পানি খাস না রে ভাই।
আবারও জাহিদুল,
অসাধারণ ডুগ হলো। এবার পরবর্তী ফেলারকে ডুগ এ দিলে হবে না, শুধু ভিডিও।
কথা দিয়ে কথা সাংবাদিক দিয়ে নেবে রে।
ডালিম অসাধারণ দলের একজন প্লেয়ার, তিনি কিন্তু কুশল বিনিময়ের জন্য মাঠে প্রবেশ করলেন।
এবং ফিরে গেলেন, কোন সফলতা তিনি পাননি। ডালেম, ডালেম সুরখালী ইউনিয়নের এই কৃতি ফুটবলার, সরি কৃতি খেলোয়াড়
না
ডালিম ভাই বাম প্রান্ত দিয়ে আক্রমণ
রেফারি সর আমার
ছোট কোপ দেবেন তো
এবং সফলতা নিয়ে ফেললেন ওই ডালিম। হাবিবুল্লাহ, আব্দুল্লাহ, হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ, হাবিবুল্লাহ সফলতা নিয়ে ফেললেন। আক্রমণ পাল্টা আক্রমণ,
গাড়ি আছে,
আবারও ডালিম। গামছা বাঁধা যাবে না, হ্যাঁ রেফারি কিন্তু খুব কড়া। ডালিম আক্রমণে এবং ক্লিয়ার করলেন এই ক্ষেত্রে আরো একবার সফলতা এনে দিলেন ডালিম পাঁচশোমারি যুব সংঘ। জাহিদুল,
সামা
জাহিদুল তো
জাইদুল তো আমি জাইদুল।
গাড়ি আছে।
হ্যাঁ, কুল ডাউন, কুল ডাউন, সবাই কুল ডাউন।
এই বাঘ সিংহের লড়াই। আবারও জাহিদুল, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত,
এটা কত
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত। সফলতা না নিয়েই ফিরে গেলেন ওই জাহিদুল।
সে নাটা বাবু কই?
দর্শকে ওইটা তুলে দিয়ে নে।
দর্শক তো আমাদের। হ্যাঁ হ্যাঁ,
হাবিবুল্লাহ,
ও এদিক
বাকি
দারুণ।
এ মোটা জন কি ধরতেছে নাকি? ও, এ তো ডুগের লোক।
বাইরে থেকে কথা বলা যাবে না। সেই হান্নান মল্লিক অত্যন্ত দক্ষ একজন রেফারি, আজকে প্রধান রেফারি হিসেবে দায়িত্ব পালন করছেন।